হ্যালো বন্ধুরা, তো আজকে দুজন মিলেই আসলাম একটা ভিডিও নিয়ে। কারণটা হচ্ছে আমরা খুবই একটা দুঃখজনক ঘটনার মধ্যে চলছি। কারণটা হচ্ছে আমাদের Instagram আইডিটা হ্যাক হয়ে গেছে, কিন্তু কিভাবে হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না, আর কিসের জন্যই বা হলো সেটাও আমরা বুঝতে পারছি না। অনেক আমরা চেষ্টা করেছি, আজকে সারাটা দিন আমরা Instagram নিয়েই পড়ে রয়েছি, আমরা তাও আমাদের আইডিটা ফিরিয়ে আনতে পারলাম না। আজকে বেলা 12টার সময় আজকে এই ঘটনাটা ঘটে। একটা ইমেল আসে যে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেল, কিন্তু কি থেকে হলো সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু আমরা প্রচুর চেষ্টা করেছি, প্রচুর, তো আমরা কোনো কিছুতেই আমাদের অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারছি না। তোমরা যদি এই বিষয়ে কেউ জেনে থাকো, হেল্প করতে পারো আমাদেরকে, তাহলে কিন্তু একটু আমাদেরকে হেল্প করো, তাহলে আমরা খুবই উপকৃত হই। মানে আমাদের কি বলবো, আজকে সারাটা দিন যে কীভাবে আমরা কাটিয়েছি আর কি বলবো, আমরা সারাটা দিন মোবাইল নিয়েই পড়ে রয়েছি, ইনস্টাগ্রামটা কীভাবে ঠিক করা যায় সেটাকে নিয়েই পড়ে রয়েছি, আমরা ঠিক করতে পারলাম না তো পারলামই না।
মানে আমরা মানে রিকভারি করার চেষ্টা করেছিলাম, আমি রিকভারি করার চেষ্টা করলাম, আমাদের ইমেল দিয়ে ফোন নাম্বার দিয়ে রিকভারি করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রকমভাবে রিকভারি হচ্ছে না। মানে হোয়াটসঅ্যাপে একটা SMS, মানে হোয়াটসঅ্যাপ বলছি কেন, এই মেলে আমি OTP পাঠিয়ে OTPটা লাগালে দেখাচ্ছে হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশান কোড, মানে রিকভারি কোড। এবার রিকভারি কোডটা আমি কোথায় পাবো? মানে আমাদের আইডিটা যেহেতু ইমেলটা হ্যাক করে নিয়েছে, ইমেলটা পুরো মানে চেঞ্জ করে নিয়েছে, হ্যাঁ ইমেলটা চেঞ্জ করেছে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে ওটা করেছে।
সে সব কিছু চেঞ্জ করে নিয়েছে, পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়েছে।
এবার আমার নাম্বারটা আছে, আমার ইমেলটাও আছে, সেটাতে আবার আমি OTP পাঠালে যাচ্ছে, OTPটা লাগাতেও পাচ্ছি, কিন্তু তারপরে দেখাচ্ছে যে ওই যে রিকভারি কোড। এবার সেই রিকভারি কোডটা আমি তো পারছি না, এবার তার জন্য আমি রিকভারি করতে পারিনি। তোমরা যদি কেউ পারো বা তোমরা যদি আমাদেরকে কেউ হেল্প করতে চাও, প্লিজ আমাদেরকে একটু হেল্প করো। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের স্ক্রিনে আমি একটা ইমেল আইডি দিচ্ছি, সেই ইমেলে ইমেল করতে পারো, kartikhaldar22@gmail.com। এখানে গিয়ে তোমরা একটা আমাদেরকে হেল্প করতে চাই, প্লিজ হেল্প করো আমাদের। মানে আমি অনেক চেষ্টা করি, সকাল আজকে দুপুর 12টার থেকে এই টাইম পর্যন্ত প্রচুর চেষ্টা করেছি, আরও অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কোনো রকমভাবে ফল পাইনি। কেউ যদি আমাদের একটু হেল্প করতে চাও ভীষণ ভালো হয়, মানে ভীষণ উপকার হয়। মানে 137K channel, তাই তো, 137K 38K মানে Instagram আইডি, সেটা মানে পাবো না সেটা ভেবেই কেমন যেন লাগছে, তাই তো।
138।
তো চলো, এটাই জানানোর ছিল তোমাদেরকে। চেষ্টা করছি, এখনও চেষ্টা করছি, আর তোমরা যদি
যেমন এই ইউটিউব ফ্যামিলিটা আমার একটা ফ্যামিলি, তেমন ইনস্টাগ্রামটাতেও ধরো আমার একটা আলাদা রকম আর একটা ফ্যামিলি। তো সেটা যদি হাতছাড়া হয়ে যায়, মানে সেটা যদি আমি হঠাৎ করে এরকম হয়, যদি সেটা আমার কাছ থেকে চলেই যায়, তাহলে কীরকম হবে ভাবতে পেরেছো, মানে কতটা দুঃখজনক ঘটনা। তো তোমরা যদি কেউ আমাদেরকে হেল্প করতে পারো তাহলে প্লিজ আমাদেরকে হেল্প করো। তো চলো আজকের ভিডিওটাতে আর কিছু বলছি না, তো তোমরা প্লিজ একটু আমাকে হেল্প করো। তো চলো বাই।